অবশেষে ঘুম ভেঙেছে চিত্রনায়িকা Apu Biswas-এর। Apu Biswas এবার মুখ খুলেছেন বর্তমানে দুর্যোগকালীন সময় নিয়ে এবং বন্যার্তদের পাশে দাঁড়ানো নিয়ে কি বলছেন তিনি জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। চিত্রনায়িকা Apu Biswas, যদিও তিনি আওয়ামী লীগ করতেন, মনে প্রাণে শেখ হাসিনাকে ভালোবাসতেন, এমনকি মা বলেও ডাকতেন। আর সেই মা এখন দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে Apu Biswas যেন লাইভে আসা বাতি দিছে এবং কি তার কোনো প্রকার ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন আর দেখা যায় না। ধরে নেওয়া হয়েছে Apu Biswas এখন পলাতকই রয়েছেন। কিন্তু এর মধ্যেও দেখা গেল কান্না জড়িত কণ্ঠে তার ফেসবুক পেজে কিছু পোস্ট, বন্যার্তদের কিছু ছবি আপলোড দিয়ে Apu Biswas সেই ক্যাপশনে লিখেছে, আসুন আমরা সবাই মিলে যে যার জায়গা থেকে বন্যার্তদের সাহায্য করি। বন্যায় পানিতে অসহায় হয়ে আটকে পড়া মানুষের কাঁধে হাত রেখে তাদের সাহস যোগাতে এবং তাদের সাহায্যার্থে সবাই এগিয়ে আসি। Apu Biswas। Apu Biswas সেই সময় বন্যা কবলিত মানুষের কিছু ছবি আপলোড দিয়েছেন। তবে Apu Biswas এতদিন পরে এসে যে মুখ খুলেছেন এইসব বিষয় নিয়ে অনেকটাই প্রশংসা কুড়িয়েছেন রীতিমতোই। যদিও বিগত দিনে Apu Biswas-কে নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে, তবে এবার বন্যার্তদের জন্য পাশে দাঁড়ানোর জন্য Apu Biswas-কে নিয়ে অনেক বেশি প্রশংসা করছে দর্শকবিন্দুরা।